আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen এ আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। আমি হ্যাপি, আশা রাখছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। শীতের সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। গ্রামে শীতের সকালটা কেমন হয় সেগুলোই রয়েছে আজকের এই ভিডিও জুড়ে। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওর শুরুতে সবাইকে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অন্যের কাছে ভিডিও পৌঁছে দিতে সাহায্য করবে এবং নতুন দিনের আরও একটি ভিডিও মেক করার অনেক উৎসাহ জাগিয়ে তুলবে। শীত আসি আসি করে আজ আমার দুয়ারে একদম এসেই পড়েছে। আর এখানে দেখেছেন ধানের মারাকাটি শুরু হয়ে গিয়েছে। তো শীতের সকাল আপনাদের সাথে শেয়ার করলাম বাড়িতে এসে। তো চলে এসেছি কালকে আমার শান্তির জায়গায়, আমার ভালোবাসার জায়গা আর আমার জন্মস্থান। তো গ্রামে এসে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি, এই তো আপনাদের সাথেও শেয়ার করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর গ্রামের লোকজন দেখেন সকালে কিন্তু কাজ শুরু করে দিয়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া না করে আর ধান উড়ানো শুরু হয়ে গিয়েছে। আমার বাবা আর মা এখানে ধান উড়ান উড়িয়ে নিচ্ছে ফ্যান দিয়ে। আর ওই যে আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পেলেন সকালে কিন্তু প্রতিটা গাছের পাতাতেই অনেক পরিমাণে কুয়াশা পড়েছে। শহর দিকে হয়তো অতটা শীত পড়েনি, আর গ্রামে প্রচুর পরিমাণে শীত পড়েছে আর বেশ ঠান্ডাও লাগছিল। আর সকালের ঠান্ডা আবহাওয়া, মৃদু মৃদু বাতাস, খুব ভালো লাগছিল। তো আমি সকালেই ঘুম থেকে উঠেছি, আমার মা বাবা কাজ করছে। তো তারা বলেছে তুমি ঘুম থেকে কেন উঠলে সকালে? তা আমি ভাবলাম তোমরা যেহেতু কাজ করছো, তোমাদের যদি কোনো সাহায্য লাগে সেজন্য আমি সকালেই ঘুম থেকে উঠলাম। আর দেখেন চতুর্দিকে কিন্তু কুয়াশা একটু একটু করে পড়ছে।
তো আমি বেশ কিছুদিন পরে বাড়িতে এসেছি। তো আমার বাবা মা আমাকে কি খাওয়াবে না খাওয়াবে সেই দিকেও কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ততা। একদিকে ধানের কাজ, আরেকদিকে মেয়েকে কি খাওয়াবে। তো দেশি মোরগ আমাদের বাড়িতেই পালন করছে আমার বাবা মা। তো সেখান থেকেই একটা মোরগ ধরে তো জবাই দিয়েছে আমার মেয়ে আর আমার জন্য। তো এখানে আমি বললাম, তোমরা যেহেতু কাজ করছো তাহলে আমি রান্নাটা করে নেই। আর এটাই হলো বাবা মার ভালোবাসা। মা বাবা যতদিন বেঁচে আছে তার সন্তানদের কিন্তু এভাবেই ভালোবেসে যায় নিঃস্বার্থে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি পৃথিবীর সকল বাবা মাকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে এবং ভালো রাখে। যেহেতু আমার বাবা মা এখানে কাজ করছে, আমি বললাম আমার মাকে আমি রান্না করি। তো এই পাশে আমি মুরগির মাংস রান্না করছি আর এই পাশে চচ্চড়ি। তো রান্না বান্না শেষে দুপুরের খাওয়া দাওয়া করে এখন আমি চলে আসবো বাসাতে। তো দেখেন আমাদের গাছে মাশাআল্লাহ অনেক বড় দুইটা লাউ হয়েছে। তো আমার মা বলল আমরা একটা রান্না করে খেয়েছি, আর তুমি এই দুইটা লাউ নিয়ে যাও, তুমি রান্না করে খাবে। তো এখানে আমি আর আমার আম্মু এখানে দুইটা লাউ আমরা দুইজনে ছিঁড়ে নিচ্ছিলাম। তো আসার সময় আমি ক্যাচি আনতে ভুলে গিয়েছি, তো বোটা সহ আমার আম্মু এভাবে ভেঙে দিল। দেখেন লাউগুলো কিন্তু এত কচি আর অনেকটা সুন্দর হয়েছে। প্রথম লাউটা তারা খেয়েছে, পরের দুইটা আমাদের জন্য রেখেছে। এখানে লাউ ছিঁড়ে নিয়েছি, তারপর আমি বিকাল দিকে চলে যাচ্ছি বাসাতে। তো সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম আমার গন্তব্যে। এই তো আমি রিক্সা দিয়ে চলে আসছি বাসাতে। আর কিছুক্ষণ পরেই বাসায় পৌঁছে যাব। তো বাসায় পৌঁছে তারপরে এখানে আমার মা কি কি দিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন আমার মা এগুলো বেঁধে দিয়েছে, চচ্চড়ি, শাক ভাজি, তারপর দিয়েছে মুরগির মাংস, আর ছিল পিঠা। ওই যে রাতের বেলা পিঠা করেছিল সেই পিঠা আমার মেয়েকে দিয়েছে। এখানে ভাপা পিঠা দিয়েছে, দুধের পিঠা দিয়েছে, আর সাথে দিয়েছে অনেক রকমের সবজি, দুধ, মাছ। তো এখানে দুধ দিয়েছে তিন লিটার, আর লাউ দিয়েছে দুইটা, ফুলকপি, আর এখানে ছিল মাছ, আর ছিল এই তো কলার আটে। তো এগুলো আমার মা বেঁধে দিয়েছে যাতে করে আমার এখানে আর কিনা না লাগে। তো আমি এগুলো ফ্রিজে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সাথে দিয়েছে এই দেখেন কি চারটা ডিম দিয়েছে, আমাদের হাঁসের ডিম দুইটা আর মুরগির ডিম, সাথে দিয়েছে চাল, নতুন ধানের নতুন চাল। তারা খেয়েছে, আমাকেও বেঁধে দিয়েছে কিছুটা চাল। আমার কোন কোন প্রিয় আপু এবং ভাইয়ারা ভিডিওটি দেখছেন জানি না, তবে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে বাকি অংশটুকু দেখবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর lifestyle ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, বেল অপশনটি অন করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি চাইলে সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ভিডিও খুব বেশি ভালো লাগে থাকলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সার্কেলদের সাথে শেয়ার করতে পারেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।